আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। শুরু করছি সুন্দর জীবনের জন্য। ছোটবেলায় যখন পরীক্ষা দিতে যেতাম তখন কিন্তু আমাদেরকে বড়রা অনেক সময় বলতো যে ডিম খেয়ে যেও না, ডিম খেলে পরীক্ষায় ডিম পেতে হবে, কিংবা দাঁত পড়লো দাঁতটা কোথায় ফেলতে হবে, ইঁদুরের গর্তে। কেন? সুন্দর দাঁত ওঠার জন্য। আমাকে দাঁত আঁকা বাঁকা দাঁত দিবে না, সুন্দর দাঁত দিবে হচ্ছে ইঁদুর। এবং অজস্র অজস্র ভুল ভ্রান্ত ধারণা নিয়ে আমাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে কিন্তু আমরা বড় করছি। আমাদের আশেপাশে পরিবেশটা কেমন যেন একদম ভ্রান্ত অযৌক্তিক কিছু বিশ্বাস নিয়ে আমরা গড়ে তুলছি। আমার আশেপাশে তাকালেই আমরা দেখব আমাদের এমন অনেক বিশ্বাস আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। আজকে এমন বিশ্বাসগুলো নিয়ে কথা হবে। আমাদের স্টুডিওতে আছেন ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন ডক্টর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে ভ্রান্ত ধারণা, অর্থাৎ কুসংস্কার। এই যে কুসংস্কার আমাদের আশেপাশে ছড়িয়ে আছে, যে অযৌক্তিক বিশ্বাসগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, আমাদের বিশ্বাসকে নিয়ন্ত্রণ করছে, বিশ্বাস করুন এটার কোনো ভিত্তি নেই। আর এই বিষয়টি আমাকে আপনাকে আল্লাহর সামনে শিরকের কাঠগড়ায় কিন্তু দাঁড় করাবে। অর্থাৎ আমরা এই বিশ্বাসের কারণে আল্লাহর সাথে শরিক করার মতো একটা ভ্রান্ত বিশ্বাস নিয়ে লালন করছি। জানবো কুসংস্কার কি, মূল ধারণাটি নাসিম আপনার কাছে।
এটার মূল ধারণা কি, এটা আসলে অনেক ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার এবং যে কোনো দেশেই আমরা এই কুসংস্কারগুলো দেখতে পাই। এবং এই কুসংস্কারকে আমরা বলতে পারি সংজ্ঞা হিসাবে যে অযৌক্তিক কিছু বিশ্বাস থেকে উদ্ভূত কর্মকাণ্ড, মানে অযৌক্তিক যত অজ্ঞানতা, যত অকল্যাণ, এগুলো অজ্ঞতা নিয়ে যখন আমরা এমন কিছু কর্মকাণ্ড করি সমাজে প্রচলিত কাজ হিসাবে, সেগুলোই কিন্তু কুসংস্কার হয়ে যায়। দেখা যায় যে হ্যাঁ, অনেক জায়গায়, অনেক জায়গায় ধর্মের নামেও ঢুকে যাচ্ছে, আবার ধর্মের নাম ছাড়াও ঢুকছে।
এবং সেটা বিশ্বাসের মধ্যে ঢুকে যায়।
তা এগুলো একটু চিন্তা করলে আমরা কিন্তু চার ভাগে ভাগ করা যায়। আমি আজকে এটা চার ভাগ করেই কথা বলবো। একটি হলো ব্যক্তিগত জীবনে আমি যেসব কুসংস্কার হয়তো বিশ্বাস করি, দ্বিতীয়ত হলো পারিবারিক, তৃতীয়ত হলো সামাজিক, চতুর্থ হলো ধর্মের নামে বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেউ বলছে এটা।
মানে ধর্মীয় আবরণে আমাদেরকে শেখানো হচ্ছে ভ্রান্ত ধারণা।
হ্যাঁ, যদিও সেটা আসলে ধর্মে ওইভাবে বলাই হয়নি।
হ্যাঁ,
তা আমি প্রথম ব্যক্তিগতটা বলি। ব্যক্তিগত বলতে গেলে প্রথমে চলে আসে, এটা আমরা ছোটবেলাতেও দেখেছি, সেটা কি যে 13 নাম্বার, এটা নাম্বারটাই আনলাকি,
খুব মজার ব্যাপার, কিছু কিছু জায়গায়, কিছু কিছু দেশে 13
হ্যাঁ, নাকি 13।
রুম থাকে না, হোটেলের রুম থাকে না, 13 নম্বর ফ্লোর থাকে না।
নাম্বার থাকে না। হ্যাঁ,
এর চেয়ে মানে কি বলবো, মানে অনেক উন্নত বিষয়ে লেখাপড়া জানা মানুষরাও এটা বিশ্বাস করে অনেক সময়।
আনলাকি 13 বলছে। হ্যাঁ,
হ্যাঁ, আনলাকি বলা হচ্ছে। তা আমরা ছোটবেলায় এগুলো শুনতে শুনতে অনেকেই ভয় পেত।
তার বিপরীতে আবার 7কে সৌভাগ্যের প্রতীক বলা হচ্ছে।
এই যে কতগুলো জিনিসকে আমরা নিয়ে আসছি, হ্যাঁ, তো এটাই তো আসলে কুসংস্কার। কেননা আমার ভাগ্য, যদি আমি মুসলিম হই, আমার দৃঢ় ইমান থাকে, তাহলে আমার ভাগ্য নিয়ন্ত্রিত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বারা। এটা কোনো সংখ্যা, কোনো বার, কোনো দিন করার কথা নয়, সম্ভব নয়।
কারো পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব না।
তারপর আমি বের হচ্ছি, ঝাড়ু দেখলে আমার অকল্যাণ হবে, খালি কলস দেখলে অকল্যাণ হবে, বিধবার চেহারা দেখলে অকল্যাণ হবে। কোনো বিধবা মেয়ে যদি সধবা মেয়ের পাশে বসে বা কোনো
বিয়ের অনুষ্ঠানে যে
মাতৃত্বকালীন সময়ে তার পাশে বসে, তাহলে কিন্তু এগুলো অকল্যাণ হবে।
আরেকটা আছে তো, জোড়া কলা খেলে যমজ বাচ্চা হবে।
হ্যাঁ, জোড়া বাচ্চা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা তো মনে হচ্ছে তার চেয়ে অনেক হালকা। এই যে সারাদিনের অকল্যাণকে আমি একটি ঝাড়ু আর কলসের সাথে সংযুক্ত করে ফেললাম, এটা যে কত বড় অজ্ঞানতা।
নাউজুবিল্লাহ। হ্যাঁ,
তারপর পারিবারিক জীবনে দেখো যে বলা হচ্ছে ফ্যামিলিতে অনেক পরিবারে বলে যে নারীরা সম্পদ না নিলেই ভালো, এতে কল্যাণ নেই, তাদের সম্পদের ভাগ তারা মানে ছেড়ে দিলে ভালো। এটা যেমন একদিকে ধূর্ততা যে পুরুষরা লাভবান হচ্ছে,
এটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে, হয়তো সবাই নয়।
আবার সবাই নয়, আমি জেনারেলাইজ করছি না, কিন্তু প্রচলিত আছে এই কথাটি, এবং শুধু আমার দেশে নয়, আমি বলবো কি এটা অন্যান্য মুসলিম দেশেও হয়তো আছে।
হ্যাঁ,
এবং আরেকটি ব্যাপার হলো, আমাদের দেশেই এটা অনেক রিপোর্টে আসে যে পুরুষদের আগে খাবে না, এতে অকল্যাণ হয়, নারীরা খাবে না। তো এতে কি হয়, তারা অপুষ্টিতে ভুগে। মানে ব্যাপারটা দাঁড়ালো কি, এই কুসংস্কারের জন্য একটি হতে পারে সে সন্তান সম্ভবা, হ্যাঁ, সে খেতে পারছে না কারণ পুরুষ খায়নি। এই ধরনের কতগুলো অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে। আর সামাজিকভাবে বলতে গেলে কিছু খুবই ভয়াবহ ব্যাপার আছে কুসংস্কার হিসেবে, সেটা হলো শিশুকে বলি দেয়া, নরবলি দেয়া। এগুলো কিন্তু অন্যান্য ধর্ম বা অন্যান্য গোষ্ঠীর মধ্যে আছে, কিন্তু এগুলো যখন আমরা আনবো, আমরা যেহেতু কুসংস্কার নিয়ে কথা বলছি, শুধু মুসলিমদের কুসংস্কার নয়, আমি খুব জোর গলায় বলবো যে এগুলো হলো ভয়াবহ প্র্যাকটিস, এবং এই কুসংস্কার আসলে মানুষকে যে কোথায় নিয়ে যাবে, তার ইমান আমলকে পর্যন্ত নষ্ট করে দিবে। আরেকটি হলো ধর্মের নামে চলে আসে কুসংস্কার, সেটা হলো কি যে কোনো নারী স্বামী মারা গেলে তাকে অনেক সময় অলক্ষী উপাধি দেওয়া হয়, হ্যাঁ অলক্ষী, সে কোনো কল্যাণের নয়। তারপরে তার যদি বারবার মেয়ে হয়, এটাও কিন্তু তাকে বলা হয় যে এটা সম্পূর্ণ তার দোষ, সে বংশের বাতি দিতে পারলো না। অথচ কে বলেছে যে নারীরা বংশের জন্য কোনো বাতিই নয় বা শুধু পুরুষরাই বাতি, এটা কিন্তু ধর্মের কোথাও লেখা নেই।
আবার শুধু মেয়ে হওয়াটা তো শুধু মেয়ের কোনো দোষ না, এটা তো ছেলের পিতার কাছ থেকে।
হ্যাঁ, এটা তো আসলে আসে পিতার কাছ থেকে। হ্যাঁ, এটা তো সায়েন্টিফিক্যালি এখন এটা প্রমাণিত। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে আমি তাহলে ছেলেকে বিয়ে করাবো, কারণ বৌমা শুধু একটার পর একটা মেয়েই হচ্ছে। এগুলো আমি বলবো ধর্মের নামে কুসংস্কার। তারপর যেমন বলা হয় যে স্ত্রী যদি মোহর না নেয় এটা সোয়াব হয়, মাফ করে দিলে সোয়াব হয়, কিন্তু নিলে যে গুনাহ হয় এটা কোথায় আছে? আর নিলে যে এটা তার প্রাপ্য, এটা তো তাকে জানতেই হবে, এটা তো ফরজ স্বামীর তাকে দিয়ে দেওয়া। তারপর আছে স্বামী, পুত্র, নাতি, এরকম যদি কোনো নারী হারায়, এটা আমাদের পরিচিত মহলে দেখেছি, তখন বলা হয় যে সবাইকে খেয়ে বসেছে, এখন এই বৃদ্ধা কেন বেঁচে আছে? তার স্বামী চলে গেছে, পুত্ররা চলে গেছে, হঠাৎ নাতিও পানিতে ডুবে মারা গেছে, তখন দোষ দেওয়া হয় ওই বৃদ্ধা নারী।
অথচ কথাটা হওয়া উচিত ছিল এমন যে আল্লাহ সবাইকে নিয়ে গেছে,
এই যে আল্লাহকে যখন সম্পৃক্ত করব না, তখন কিন্তু আমি এই জন্ম মৃত্যু সবকিছু কিভাবে সম্পৃক্ত করছি কিন্তু আরেকজন বৃদ্ধা বেঁচে থাকার সাথে।
মানুষ
আমরা তো কেউ জানি না আল্লাহ কাকে বাঁচিয়ে রাখবেন, কাকে নিয়ে যাবেন, কাকে লম্বা হায়াত দিবেন, কাকে ছোট হায়াত দিবেন, এটা তো আমরা আমাদের হাতে নেই।
তাকে নিয়ে যাবেন।
আরেকটি হলো মেয়েদের যখন নিফাস হয়, সন্তান প্রসবের পরে, অনেক সময় ওই মেয়েরা যেসব স্থানে বসে পুরুষদেরকে সেখানে বসতে দেওয়া হয় না, এবং মনে করে এটা পবিত্রতার হানি হবে ওই পুরুষের জন্য, ক্ষতিকর।
হুম নাপাক।
তো এগুলো আমি এই জন্যই বললাম যে সমাজে খুব অদ্ভুত অদ্ভুত চিন্তাধারা মানুষের মধ্যে রয়েছে, যেগুলো সম্পূর্ণরূপে কুসংস্কার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই কেসে এটা কোনো কিছুই হওয়ার কথা নয়।
জি, আমরা একটু বুলবুল আপার কাছে যাই। আপা যেভাবে বলছেন যে সমাজে এই কুসংস্কারগুলো আমাদেরকে এমনভাবে প্রভাবিত করছে যে আমাদের জীবনের গতিপথকে কিন্তু বদলে দিচ্ছে।
হুম অনেক সময়
তো আমরা যে বিভ্রান্ত হচ্ছে কিভাবে, এই কুসংস্কার আমাদেরকে কিভাবে এতটা বিভ্রান্ত করছে, মানে কিভাবে তার এত দাপট?
এটা কিভাবে এত দাপট আর কিভাবে এটা আমি যদি বলি যে এটা কিন্তু সৃষ্টির শুরু থেকেই, এটা আসলে কুসংস্কার যতটা আসবে সব কিন্তু শয়তান থেকে উদ্ভূত
সৃষ্টি শুরু থেকে ছিল
শুরু থেকেই। এবং যে হাবিল কাবিলের মধ্যে যে মৃত্যুটা ঘটেছিল, তারপরে হত্যাকাণ্ড হওয়ার পর এক ভাই আরেক ভাইকে মেরে ফেলার পরে তার ভিতরে যে অনুশোচনা হলো, সেখান থেকে পরিত্রাণের জন্য শয়তান কিন্তু তাকে বলে নাই যে তুমি আল্লাহর কাছে তওবা করো, এটা কিন্তু বলে নাই। তাকে বলেছে যে তুমি তার মতো একটা মূর্তি বানিয়ে তার ইবাদত করো, তার কাছে তুমি ক্ষমা চাইতে থাকো, সে সন্তুষ্ট হলে তুমি ক্ষমা পেয়ে যাবে। এই যে একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে ঢুকিয়ে দিল এবং সে এই বিশ্বাস নিয়ে তার কাজগুলো চালাতে থাকলো। এটা একটা ধর্মীয়, আপা বলেছেন ধর্মীয় ভাগ করে ফেলেছেন, এটা কিন্তু একটা ধর্মীয় যে কুসংস্কার।
কুসংস্কার।
ধর্ম তো একটাই আসছে, আল্লাহর কাছে একমাত্র ধর্ম islam, এটা শুরু থেকে শেষ পর্যন্ত এটাই থাকবে। মাঝখানে যতগুলো হয়েছে এরকমের এটার সাথে কন্ট্রাডিক্টরি যেটা বলবো, যে বিপরীতমুখী, সেগুলো সবই হচ্ছে এরকম কুসংস্কার থেকে উদ্ভূত ধর্ম হয়ে গেছে। তো আমরা জানি যে রিভিলড নলেজ বা তাহলে ঐহিক জ্ঞানের ভিত্তিতে কিছু হয় যে ধর্মগুলো, আর একটা হচ্ছে যে মানুষের থেকে উদ্ভূত একটা ধর্ম। দু রকমের ধর্ম কিন্তু আছে দুনিয়াতে।
একটা হচ্ছে ঐশী জ্ঞানের ভিত্তিতে, যেটাকে আমরা, হ্যাঁ, আমরা যে আমাদের যে আসমানি কিতাবগুলো আছে, তো আহলে কিতাব বলা হয় যাদেরকে, তারা মোটামুটি এই ধর্মের সাথে সম্পৃক্ত আছে।
আরেকটা হচ্ছে শয়তানের প্ররোচনায় যেটা করছে। হুম হুম
বাকিরা কিন্তু এই যে মনুষ্য মানে মনুষ্য সৃষ্ট যে ধর্ম, এগুলোর অনুসারী।
সৃষ্ট যে ধর্মগুলো, হ্যাঁ,
তো মনুষ্য সৃষ্ট যে ধর্ম সবগুলো কিন্তু কুসংস্কার থেকে উদ্ভূত, এবং এখান থেকে বড় বড় ধর্মীয় কুসংস্কার যেটা, সেটা কিন্তু এটার সাথেই রিলেটেড। আমাদের মুসলমান সমাজে দেখেন,
আমরা কি এটুকু নিশ্চিত যে কুসংস্কার হচ্ছে আসলে শয়তানের একটা ফাঁদ,
হ্যাঁ, মানুষকে কিভাবে ইমান থেকে দূরে রাখা যায়, মানে একটা খারাপ জিনিসকে ভালোভাবে উপস্থাপন করা, অথবা একটা ভালো জিনিসকে কিভাবে খারাপভাবে উপস্থাপন করে ভালো কাজ থেকে সরিয়ে রাখা যায়, এটাই কিন্তু শয়তানের কৌশল, আর সেটাই কিন্তু কুসংস্কার।
দূরে আনবে, হ্যাঁ,
তো আমরা যদি দেখি যে আমাদের মুসলিম সমাজে যে বিষয়গুলো এখনো আমাদের সমাজে যেগুলো জড়িত আছে বা প্রচলিত আছে, তার মধ্যে যদি দেখি যে মানুষ যখন বিধবা হয়, অথবা আমি বিয়ে দিয়ে শুরু করি, বিয়ের পরে যদি হাতে চুড়ি না পরে, নাকে নাকফুল না পরে, তাহলে স্বামীর অকল্যাণ হয়।
হুম,
অকল্যাণ হবে।
এটা বিশাল আকারের একটা অপরাধ মেয়েদের জন্য। তো এই যে অকল্যাণ কল্যাণ কি এই একটা চুড়ি আর একটা নাকফুলের সাথে সম্পৃক্ত?
মানে ওই নাকের মধ্যে কি স্বামীর কল্যাণ নিহিত?
এখন এটা হচ্ছে কথা যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরাটা হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন। এটা পড়লে সুন্দর দেখা যাবে। তো কোনো মেয়ে যদি তাকে সুন্দর দেখানোর জন্য সে গয়না পরে ভালো, আর কোনো অসুবিধার কারণে সে যদি পড়তে না চায়, তাকে এত জোর করে এইভাবে আরেক দিক দিয়ে তাকে ম্যানিপুলেট করে
না পারে,
কোনো গয়না ব্যবসায়ীর কল্যাণের জন্য হতে পারে এমন মতবাদ।
তাকে দিয়ে হতে পারে, এটা হতে পারে।
জি,
আরেকটা হচ্ছে যে মৃত্যু হওয়ার পর স্বামী মারা গেছে, এখন নাকে নাকফুল পরলে স্বামীর শাস্তি হবে, এখন তার নাকফুলটা খুলতেই হবে। তাহলে এই নাকফুলের সাথে স্বামীর কল্যাণ অকল্যাণের তো কোনো সম্পর্ক নেই ধর্মীয়ভাবে।
মানে আসলে সব গহনাই খুলে ফেলতে বলে।
তো সেটা তো আছে, স্পেশালি
তখন হ্যাঁ,
নাক নাক, হ্যাঁ,
নাকেরটা কখনো বলতে, হাতে যদি বা পরতে পারবে, নাকেরটা কখনো পরতে পারবে না, এই রকম একটা অবস্থা। আবার যেগুলো আসে সেটা হচ্ছে যে মৃত্যুর পরে এই যে চল্লিশা করা, 4 দিনের মাথায় খাওয়ানো, এই যে ইয়াগুলা, হ্যাঁ, এটা
মানে ধর্মীয় বিশ্বাস হিসেবে কিন্তু পালন করা হচ্ছে এগুলো।
হুম,
হ্যাঁ,
নাকি মৃত ব্যক্তির কল্যাণ হয় সেই জন্য সবাই করে, কিন্তু এটার সাথে না islam ধর্মের না, দিনের islam ধর্মের কোনো সম্পৃক্ততা নাই।
দিনের কোনো হিসাব নেই। হ্যাঁ,
যে কোনো দিনই করতে পারে।
এটা যে কোনো দিন।
এটার সাথে হচ্ছে হিন্দু ধর্মের কিছুটা সম্পৃক্ততা আমরা দেখতে পাই। তাদের ধর্মমত অনুযায়ী একটা নির্দিষ্ট দিন পর পর রুহের মুক্তির জন্য তারা এগুলো করে থাকে, সেটা islam ধর্মে নাই,
কিন্তু আমাদের ধর্মে নির্দিষ্ট দিন বা সামর্থ্য অনুযায়ী খাওয়ানোর একটা বিধান আছে হয়তো, যে মন চাইলো না, নির্দিষ্ট দিনটা নেই আমাদের ধর্মে, সেটা নির্দিষ্ট দিনটা নেই, কিন্তু মন চাইলে
নির্দিষ্ট দিন না, হ্যাঁ দিন নাই, শুধুমাত্র কিন্তু মিসকিনকে
হ্যাঁ, যার মন চাইবে সওয়াবের আশায়,
সামর্থ্য অনুযায়ী। জি, মন চাইলে
সওয়াবের আশায় এবং
কিন্তু এটা জরুরি বা আবশ্যকীয় নয়,
আবশ্যকীয় কিছু না।
আবশ্যিক কিছু না,
ফরজ নয়।
যে এই যে অনেক মানুষকে আমরা দেখি যে অন্যের কাছ থেকে ধার দেনা করে, এরপরে আত্মীয় স্বজনদের কাছ
হুম
ঠিক নির্দিষ্ট দিনে।
থেকে নিয়ে এরপরে তারা এই কাজটা করবে, তারপরেও তাদেরকে এটা করতে হবে, সামাজিকভাবে তাদেরকে বাধ্য করা হয়, কেউ যদি না করে তাদেরকে এটা খারাপ হিসেবে দেখা হয়। তো এটার কিন্তু পুরোপুরি কুসংস্কার, আমরা অনেকেই জানি না যে এটা হচ্ছে।
এবং খুব বেদনাদায়ক একটি বিষয়, সেটি হচ্ছে যে কেউ মারা গেলে কিন্তু মানুষ 4 দিনের দিন একটা দাওয়াত আসবে এমন একটা আশাও করে থাকে মানুষ।
হুম হুম নইলে সমালোচনা করে।
এখন দেখেন কি আমরা বলতেই পারি যে যে ফ্যামিলিতে একজন মানুষ মারা গেল, এটা তাদের জন্য কষ্টের, তারা কিভাবে আনন্দ ফুর্তি করে সবাইকে ইনভাইট করে খাওয়াবে, বরং তো তাদের খাবার পৌঁছানো উচিত, তাই না?
সমালোচনা হয়। ইসলামের নিয়মটা যদি একটু বলেন।
ইসলামের নিয়মটা হচ্ছে যে বাড়িতে মানুষ মারা যাবে, আত্মীয় স্বজন যারা আছে তারা তাদেরকে খাবার পৌঁছাবে অন্তত 3 দিন পর্যন্ত। এটা যেহেতু ইসলামে 3 দিন পর্যন্ত শোক পালন করার বিধান আছে, তারপরে তারা স্বাভাবিক কাজকর্ম করবে, কিন্তু তাদেরকে বাধ্য করা যাবে না যে তোমরা অন্যদেরকে খাওয়াবে যে বাড়িতে মৃত্যু হয়েছে, এটা ইসলামে একেবারেই নিষেধ।
হুম হুম
এভাবে তাদেরকে বাধ্য করার কোনো বিধান নেই।
হতে পারে না। হুম।
সুতরাং এটা থেকে আমরা যেন
যদি কেউ খাওয়াতে চায় সেক্ষেত্রেও বাধা নেই,
না, বাধা নেই, ওই যে নিয়তটা
কিন্তু
কিন্তু
পরিষ্কার রাখতে হবে।
নির্দিষ্ট সময়টা মেনটেন করতে পারবে না।
নিয়তটা মৃত ব্যক্তির জন্য এটা খাওয়ানো যাবে না, এটা কিন্তু বাধা।
জি।
আপনার নিয়তটা হচ্ছে মেন, যে আপনি কি জন্য খাওয়াচ্ছেন। আপনি আত্মীয়
হয়তো এতিমদের খাওয়ালো, হ্যাঁ,
হুম হুম হুম
স্বজনকে এমনিতে ইনভাইট করেন, আপনার বাসায় দাওয়াত দেন, খাওয়াচ্ছেন, সেটা কিন্তু একরকম। কিন্তু একজন মারা গেছে সেই উপলক্ষে আপনি খাওয়াচ্ছেন, এই যে ভিতরে আপনার অন্তরের ভিতরে একটা কোথাও একটা নিয়ত থেকে গেল,
ভ্রান্ত বিশ্বাস। হুম,
মানে অন্য একটি,
এটা কিন্তু কেউ দেখছেন, আল্লাহ দেখছেন, সুতরাং আল্লাহ এটা কবুল করবেন
আল্লাহ দেখছেন,
সেটাই পরিশুদ্ধ নিয়তে করতে হবে কাজটি, যে এতিমদের খাওয়ালে তাদের যদি সেই দোয়া আমার মৃত, হ্যাঁ
না, ঠিক আছে? তো হ্যাঁ, সেখানে তো দোয়ার তো একটা বিধান আছে, সেটা হচ্ছে যে ইয়া রাব্বুল আলামিন, আমি আমার রিজিক থেকে এই যে এদেরকে খাওয়ালাম, এর বিনিময়ে যদি তুমি খুশি হয়ে কোনো সাব দিয়ে থাকো তাহলে আমার পিতা মাতা আত্মীয় স্বজন যারা মারা গেছে সবার কবরে পৌঁছে দাও।
হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ।
দোয়াগুলো কিন্তু এভাবে যায়, ঠিক আছে
এবং খাওয়ালে এই জন্যই তুমি যেটা বললে, আমার কাছে মনে হয় এটা অনাথদের খাওয়ানো বা দুস্থদের
উচিত। হ্যাঁ,
না?
খাওয়ানোটাই।
এটা তো হচ্ছে যে গরিব মানে ক্ষুধার্তকে খাদ্যদান, এটা
আত্মীয় স্বজনের পাশাপাশি তাদের কথা খেয়াল রাখা উচিত। হ্যাঁ,
হ্যাঁ,
তো কোরআনেরই আদেশ না, সুতরাং সেটা আমরা করব, যে কোনো সময় করব।
জি, আদেশ।
না আমি বলছি বাবা মার জন্য যখন কষ্ট হয়, যদি আমরা খেয়ে তাদের জন্য সেই উসিলায় দোয়া চাই, আমি সেটা
হুম,
হ্যাঁ, সেটা ঠিক আছে যে প্রত্যেক কর্তা আমি খাচ্ছি, আমি একজন মিসকিনকে খাবার দিচ্ছি, একজন ফকিরকে খাবার দিচ্ছি, তো সেটা তো একরকম, ওটা তো লোক দেখানোর কিছু নাই এর মধ্যে।
বলছি। হুম না,
হ্যাঁ, কিন্তু আমরা যেভাবে বিভ্রান্ত হচ্ছি, যে খাবার কথাই যেহেতু আসছে, আরেকটু বলি, যখন আমরা খাই, খাওয়ার সময় অনেকে কিন্তু একটু ঢেকুর উঠে কিংবা একটু দাঁতে কামড় খেলো, তখন বলছে যে অমুক অমুক আমাকে মনে
কিন্তু একসাথে যখন আমরা সবাইকে দিই, এখানে কিন্তু লোক দেখানো। হ্যাঁ হ্যাঁ হুম, ও এই যে বেশম খাওয়া, হ্যাঁ, কেউ আমাকে
স্মরণ করেছে।
করছে, অথচ যেটা আমার গায়েবের কথা, আমার জানারই কথা না।
স্মরণ করছে এই জন্য বেশম খাওয়া, এটা কিছু না, এটা হয় হচ্ছে শ্বাসনালীতে কোনো কিছু ঢুকে গেলে তখন বেশম লাগে, আমরা যে কাশিটা দিই, এটা যখন আমরা বিশ্বাস করবো, এটা কিন্তু একটা ভ্রান্ত বিশ্বাস, এটা একটা কুসংস্কার, এখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে।
শুধু এটা নয়, অনেক সময় বলছে তোমাকে গালি দিচ্ছে, এটাও বলে,
মানে যে কোনোভাবেই স্মরণ করছে আর কি,
হ্যাঁ, জিহ্বায় একটু কামড় পড়লে আমাকে গালি দিচ্ছে।
মানে নেগেটিভটাও বলে, নেগেটিভটাও বলে।
হ্যাঁ,
যে কেউ স্মরণ করছে, এটা হচ্ছে মেন কথা, যে আমার নাম নিয়ে কেউ কিছু বলছে।
আরও আছে, মানে আপনি যদি একটা একটা করে দেখেন তাহলে দেখবেন অসংখ্য ভ্রান্ত ধারণার
হ্যাঁ, অসংখ্য।
আচ্ছা, খাওয়ার কথায় আসি আবার।
মধ্যে দিয়ে আমরা আসি।
যখন আমরা বিসমিল্লাহ করে খাওয়াটা নিয়ম, আমরা ওষুধ খাওয়ার সময় অনেক সময় বলছে যে বিসমিল্লাহ করলে নাকি ওষুধের বরকত চলে আসবে।
ওষুধে বারাকা আসলে তো ভালো, আমার অসুখটা তাড়াতাড়ি যাবে, তাই না? ওষুধে বারাকা আসবে, অসুখে তো বারাকা আসবে না।
এই যে বিভ্রান্ত হচ্ছে কিন্তু আমাদের এই বিশ্বাসগুলোর কারণে আমরা বিসমিল্লাহ বলতে কিন্তু কিছুটা অনেকেই আছে এটা, হ্যাঁ,
হ্যাঁ, না না, এবং ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ এই জন্য বলতে হবে যে ওষুধের তো কোনো ক্ষমতা নাই, ক্ষমতা তো আল্লাহর হাতে।
এটা যেন কাজে দেয়, আমার উপর যেন এটা
হ্যাঁ, আমি বিসমিল্লাহ বলে
হ্যাঁ,
প্রয়োগ হয়
আল্লাহর নামে ওষুধটা খাচ্ছি, যেন আল্লাহ রাব্বুল আলামিন এই ওষুধটাকে হুকুম করেন যে এটা আমার উপরে কাজ করবে, আমার অসুখটাকে ভালো করে দিবে, ভালো হয়ে যাবে।
ইনশাল্লাহ।
এই জন্য বিসমিল্লাহ বলতে হবে।
ইনশাআল্লাহ।
মানে বিসমিল্লাহ বললে যে আমার অসুখের বারকা হয়ে যাবে
শুধু এই খাবার নিয়ে মনে হয় অসংখ্য অসংখ্য
হ্যাঁ, আল্লাহ শিফা দাও, তারপর আমরা ওইটাও বললাম,
সেটা না। না, অনেকে আবার আছে ওই যে ওই দোয়াটা করে, তো সেটা না করলেও হবে, যে ওই দোয়াটা আমি না জানলে উল্টাপাল্টা শব্দ একসাথে নিয়ে আসে, এটা আবার মানে অর্থ পরিবর্তন হয়ে যায়, সেটা না
বলে
পরিবর্তন হয়েছে।
করাই ভালো। এরপরে দেখেন যে ঘর থেকে বের হচ্ছি, পায়ে একটা হোঁচট লাগছে, বাধা পড়ছে, সুতরাং এখন বের হওয়া যাবে না।
বের হওয়া যাবে না, বুধবার বের হওয়া যাবে না।
হ্যাঁ, বাইরে আছে, পেছন দিকে কেউ তার নাম ধরে ডেকেছে, এখন আর অকল্যাণ হয়ে যাবে, সামনে আর আমার সফলতা আসবে না।
আচ্ছা, ঘর থেকে বের হওয়ার কথা বলছেন, অনেকে আছে যে একটু শালিক পাখি বা কি যেন পাখি দেখলে বলে যে বলছে দুইটা দেখতে হবে।
হ্যাঁ, শালিক পাখি একটা দেখা যাবে না, দুইটা একসাথে দেখতে হবে।
আরো আছে যে হাত থেকে বোধ হয় চিরুনি পড়ে গেল,
এই সবগুলোই হচ্ছে কুসংস্কার,
এটা তো কবিতাই আছে, একটা
আজকে আসবে মেহমান।
এসবগুলো।
শালিকেই হয়, দুইটা শালিকেই হয়।
হ্যাঁ, তো যারাগুলো
হ্যাঁ
মানে কি পরিমাণ বিশ্বাস থেকে গান
বিশ্বাস করে তারা তো এগুলো লিখছে।
হ্যাঁ,
বানিয়েছে।
সুতরাং আমরা যারা ইমানদার তাদের জন্য কোনোভাবেই কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বা অন্য কিছু হতে পারে, এই বিশ্বাসটা কোনোভাবেই মনের মধ্যে রাখা যাবে না। এবং সঠিক জ্ঞান কোরআন হাদিস থেকে নিতে হবে যে কোথায় কল্যাণ আছে কোথায় নাই, সেই অনুযায়ী আমল করতে হবে। কোনো মানুষ, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়েকটা জায়গায় বলেছেন, আল্লাহ যদি কারোর কল্যাণ করতে চান এমন কেউ নেই তা তার ক্ষতি করে, আর আল্লাহ যদি কারোর ক্ষতি করতে চান পৃথিবীতে এবং আসমানে জমিনে এমন কিছু নেই যে তার কোনো কল্যাণ করতে পারে। সুতরাং এই বিশ্বাস নিয়ে আমরা ইমানদাররা মুসলিমরা যদি আমাদের কাজকর্মগুলোকে পরিচালিত করি, তাহলে ইনশাল্লাহ আমরা এই যে
আপা, আমি তো মনে করি অনেক সময় আল্লাহর সাথে শরীক করার পর্যায়ে চলে আসে অনেকে,
হ্যাঁ অনেক
অবশ্যই।
ভ্রান্ত ধারণা যে গায়েবের
হ্যাঁ
শিরক আসল, হ্যাঁ শিরকের মধ্যে শিরক, অনেক শিরক কিন্তু এইসের সাথে জড়িত, কুসংস্কারের সাথে জড়িত।
মালিক হয়ে যাচ্ছে সে। এখান থেকে শুনতে আমি একটু পরে আপনার কাছে আসছি যে এটা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, যে আমাদের কিছু যদি টিপস দেন। একটু নাসিম আপার কাছে আসি।
হ্যাঁ,
আপা, অধিকাংশ ক্ষেত্রে আমরা যা যা বলেছি খেয়াল করুন, ম্যাক্সিমাম কিন্তু আমরা নারীরাই করছি এবং ভিকটিমও কিন্তু নারীরাই হচ্ছি অনেক সময়।
অনেক সময়,
এ ব্যাপারে আপনার মতামত কি?
হ্যাঁ, অনেক সময় নারীরাই ভিকটিম হচ্ছে, আবার নারীরাই নারীদের উপর সেই কুসংস্কার চালিয়ে দিচ্ছে। তার প্রথমে একটু কোরআন থেকে আসি। আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, বিভিন্ন জায়গায় আমরা পাই আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের ঘটনা। এবং সেখানে আছে, আমরা জানি যে আল্লাহ তাআলা বলেছেন এটা নিষিদ্ধ বৃক্ষ, তোমরা যাবে না, এটার ফল খাবে না। তো কোরআনের ব্যাখ্যাতেই আমরা পাই তারা উভয়েই গেলেন, শয়তান দ্বারা প্ররোচিত হয়ে উভয়েই কিন্তু ফল ভক্ষণ করলেন। এখানে কিন্তু উভয়ে দ্বিবচন ব্যবহৃত হয়েছে, মানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনেই।
উভয়
ওখানে একজন খেয়েছে বলা হচ্ছে না, অথবা শুধু হাওয়া আলাইহিস সালাম খেয়েছেন এটাও কখনো বলেনি কোরআন। কিন্তু এটার এই ঘটনাটি থেকে সবসময়, যেহেতু আরবি মানুষ জানতো না, সবসময় বলা হতো যে নারীরাই হলো মায়াবী, নারীরাই আসলে পুরুষদেরকে পথচ্যুত করেছে।
প্ররোচিত করে।
কেন না এটা তো হাওয়া আলাইহিস সালামের ঘটনা থেকে নাউজুবিল্লাহ এসেছে, কারণ তিনি আসলে আদম আলাইহিস সালামকে এই জান্নাত থেকে যে আল্লাহ তাআলা যে ইয়ে করলেন, বের করলেন, বা এই যে নিষিদ্ধ ফল খাওয়ার জন্য প্ররোচনা হাওয়া আলাইহিস সালামই দিয়েছেন। কাজে এখান থেকে আসলে দুনিয়ার নারীরা সবাই এরকম, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এটা হলো অন্য ধর্মগ্রন্থে এভাবে আছে, নারীকে অঙ্কিত করা হয়েছে, কিন্তু সেটা কোনো মতেই কোথাও islam নারীকে এভাবে অঙ্কিত করেনি, সে কখনোই প্ররোচনা দেয়নি।
কোরআনে কোথাও এমন লেখা নেই।
যা ভুল হয়েছে ওনারা উভয় মিলেই করেছেন, উভয়ই আবার রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়ে পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাফ চেয়েছেন এবং আল্লাহ মাফ করে দিয়েছেন। হ্যাঁ, তো এটা একটি বিরাট শিক্ষা আমাদের জন্য যে আমরা ভুল করতে পারি, আল্লাহর কাছে মাফ চাইবো, কিন্তু কোনো সেই কোরআনের ঐতিহাসিক যেই উদ্ধৃতি সেটা থেকে সমস্ত নারীকে আমরা সেখানে ফেলে দিলাম, কোরআনটা ভালো করে পড়লামই না, এটা কিন্তু অন্যায়। এবং এখানে কিন্তু ভিকটিম হলো নারী, এবং বলে এসেছে যে যুগে যুগে নারীরাই প্ররোচনা করেছে। হ্যাঁ, প্ররোচনা করার জন্য অনেক নারী থাকতেই পারে, সেটা শয়তানের ওয়াসওয়াসায় পড়েছে। এরকম প্ররোচনা দানকারী পুরুষও রয়েছে, তারাও শয়তানের ওয়াসওয়াসায় পড়েছে। কিন্তু নারীদের জন্য একসময় বলা সহজ ছিল এবং এটা কেউ খতিয়ে দেখেনি তখন, যার জন্য এগুলো ব্যাখ্যাগুলো এসছে, কাহিনীগুলো খুব চটুলভাবে আসলে আমরা সবসময় শুনে এসেছি। কিন্তু পরবর্তীতে আমরা কোরআন যখন আমরা বুঝে পড়া শুরু করলাম, তখন কিন্তু আমাদের কাছে এগুলো পরিষ্কার হওয়া শুরু হলো যে এগুলো আসলে অবশ্যই কুসংস্কার এবং অপপ্রচার। হ্যাঁ, দ্বিতীয় আরেকটি আমি বলবো যে স্ত্রী প্রহারের কথা বলা হয়, এবং এটা নিয়ে প্রচুর রিপোর্ট হয় এবং গ্রামে গঞ্জে এগুলো জরিপ হয়েছে। যেমন আমি বলবো যে Bangladesh demography and health survey report, এগুলো আমাকে একটু পড়তে হয়েছিল একটা কাজে। তো সেখানে দেখলাম একটা চ্যাপ্টারই আছে ভায়োলেন্স এগেনস্ট উইমেন। সেখানে আছে যে অনেক সময় মেয়েদেরকে স্বামীরা পিটায়, বাচ্চা কাঁদলে পিটায়, কোনো তরকারিতে লবণ হয়নি পিটাচ্ছে, আবার এরকম ছোট ছোট রিজনে, কারণ টাকা পয়সার অভাব থাকলে তো অনেক সময় দেখা যায় যে ঘরের মধ্যে এগুলো লেগেই থাকে এবং মেয়েটি হয়তো কোনো প্রতিবাদ করছে না। তো সেখানে কিছু মহিলাকে কথা বলতে যখন দেখা গেল, ওই জরিপেই উঠে এসছে যে তারা মনে করে যে কেউ কেউ বলেছে হাজব্যান্ডের এটা রাইট আছে পিটানোর, অথচ এটা একটি নির্যাতন, নারী নির্যাতন, কিন্তু এটা কিন্তু এখন লই আছে, বাই ল নারী নির্যাতন করা যায় না। আর দ্বিতীয়ত কিছু নারী মনেই করে যেই জায়গাগুলো স্বামী পিটিয়েছে ওই জায়গাগুলো জান্নাতে যাবে। এটা কুসংস্কার না তো কি বলবো, মানে ওই জরিপটা না দেখলে আমি কিন্তু বিশ্বাস করতাম না যে এইরকম মেয়েরা আসলে ভাবে।
সুবহানাল্লাহ। বিশ্বাস নিয়ে
এটা তার মানে কত দূর থেকে চলে আসা কাহিনী।
অথচ এই বিশ্বাসটাই তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট।
না, তাকে জাহান্নামে নিবে এইভাবে আমি ঘোষণা অবশ্যই দিতে পারি না।
সে যদি বিশ্বাস করে যে আমার এই অংশটা জান্নাতে যাবে, তখন কি এটা ভুল ভ্রান্ত ধারণা?
হ্যাঁ, সেটা তার জন্য ভুল, এটা আমাদের তখন দায়িত্ব চলে আসে। হ্যাঁ, জাহান্নাম তো এটা আল্লাহর সিদ্ধান্ত, কিন্তু কথা হলো কি যে এই যে স্বামীকে সুপেরিয়র মনে করা, এটাও তো ইসলামের একটি ভুল ব্যাখ্যা। এটা যে কবে আমরা এসে, আমাদের আসলে অনেক দায়িত্ব, এই যে প্রোগ্রামগুলোতে আমরা কথা বলি, আমরাও আসলে পাকড়াও হবো আল্লাহর কাছে যদি ভুল কিছু বলি, আল্লাহ মাফ করুন। তো এখানে এই যে জিনিসগুলো, এরা কিন্তু ছোট থেকে বা পরিবেশের মধ্যে শুনতে শুনতে বড় হয়েছে, যার জন্য স্বামী পিটালেও এটাকে মনে করছে এটাতে গুনাহ নেই।
এটা বিশ্বাসের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, তো আসলে সে তো করতে পারে না নির্যাতন এভাবে। এটা তো আল্লাহর রাসূল কখনো কোনো শিশুকে, কোনো নারীকে আঘাত করেননি, শুধুমাত্র যুদ্ধ ময়দান ছাড়া, তাই না? তারপরে আমি একটু ছোট আরেকটু উদাহরণ দিই। অনেক সময় দেখা যায় যে আমাদের দেশে গায়ে হলুদ করা হয় বিয়ের আগে। গায়ে হলুদ আমি বলছি না ইসলামের কোনো অংশ, হ্যাঁ, কিন্তু অনেক মুসলিম পরিবারে এটা হচ্ছে, অনেকে ঘরোয়াভাবেই করে, শুধু মেয়েদের মধ্যে মেয়েরা।
একটু মেহেদি সন্ধ্যা নামে একটা নাম,
হ্যাঁ, মেহেদি বা সেটা মেহেদিই বলো, যেটাই বলো, হ্যাঁ, এটা আমি নাজায়েজও বলছি না, আমি সেই ফতোয়াতে যাচ্ছি না। হ্যাঁ, এটা নাজায়েজ নয়, কালচারের অংশ যতক্ষণ ইসলামের সাথে সাংঘর্ষিক না হয় সেটা করা যায়। এখন মেহেদি সন্ধ্যাই বলো, তো ওখানে একজন বিধবা ইয়াং মেয়ে ছিল,
কিন্তু কল্যাণ অকল্যাণের সাথে সম্পৃক্ত এটা ভাবা যাবে না।
না না, এটা একটা অনুষ্ঠানের মতো করে, কিন্তু দেখা যায় কি বিধবা মেয়েকে বলছে তুমি ওকে মেহেদি দিতে পারবে না কারণ তুমি বিধবা। তো এটা শুনে আমি খুব শকড হয়েছিলাম যে আসলে সে বিধবা আছে, এটা তো আসলে
তার কি দোষ?
আল্লাহর একটি সিদ্ধান্ত, সেটাকে তাকে কষ্ট দিয়ে আমি আবার,
না, এটাকে তাকে দোষী বানায় এবং সে ছুরি অকল্যাণ হবে সেটার সাথেও রিলেট করে।
হ্যাঁ হ্যাঁ, কারণ একটি মেয়ের বিয়ে হচ্ছে, তার জীবনের সুখের সাথে একে জড়িত করে ফেললাম, এই যে কুসংস্কার, এটা কিন্তু সাংঘাতিক ব্যাপার,
আর এই বিষয়টা দেখা যায় নারীদের মাধ্যমে নারীদের মধ্যেই হয়ে থাকে সবচেয়ে বেশি।
নারীদের মধ্যেই হচ্ছে সেটাই।
আপা, আমরা কিন্তু সময়ে প্রায় শেষ প্রান্তে,
হ্যাঁ, সে এইটুকুই আমি বলে শেষ করছি, যেরকম অসংখ্য আমরা আসলে এগুলোকে ভাঙতে হবে, এই কুসংস্কারগুলোকে উপড়ে ফেলতে হবে।
আমাদের খুঁজে বের করতে হবে যে কোনটা কোনটা।
এবং একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করি, এটাও জরিপে এসছে, একজন ডক্টর ওনার বই লিখেছেন, নারী ও তথ্য বইটার নাম, উনি গাইনোকোলজিস্ট, ওখানে লিখেছেন যে এক্লেমশিয়া এবং প্রি এক্লেমশিয়া, যেটা বলা হয় খিঁচুনি, সেই খিঁচুনির সিমটম আসলে মেজর যেই কারণগুলো মাতৃমৃত্যুর, তার মধ্যে ওয়ান অফ দেম যে খিঁচুনি এবং প্রি যে সিমটমসগুলো, সেটা হলো ইয়ে বেড়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, মাথা ব্যথা, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, এগুলো। কিন্তু কোনো মেয়ের এটা হলে গ্রামে উনি নিজে বলেছেন যে তাকে ঝাড়ু পেটা করে জিন তাড়াতো, যেটা জিন ধরেছে তাকে।
হুম হুম খিচুড়ি হয়।
ওই মেয়ের জীবন বা মানে বেঁচে থাকার যাও সামান্য যদি ইয়েও থাকে, সেই সুযোগটা নষ্ট, সে মৃত্যু তখন অনিবার্য, কারণ হসপিটাল বা ডাক্তার ছাড়া এগুলোর কোনো ট্রিটমেন্ট নেই।
সেটাও তখন শেষ হয়ে যেত।
এই যে আমরা খুব মারাত্মক অসুখকে জিনে ধরেছে বলে চালিয়ে দিচ্ছি,
জিনের সাথে মানে ভ্রান্ত একটি চিন্তা থেকে আমরা জিনের সাথে সম্পৃক্ত করেছি,
আমি অন্যের জীবন বিনাশের কাজ করছি, এই কি সমস্যা
মানে বিশাল একটি ব্যাপার।
আপা, এর সাথে গ্রামের আরেকটা কালচার আমি বলি যে হুম
আপা কাছে আসি, আবার জিনের ব্যাপারে বলছেন, আমরা কিন্তু শিশুদের গলায় লোহা ঝুলিয়ে দিচ্ছি গ্রামে, অসংখ্য জায়গা দেখেছি আমি।
হুম
কেন লোহা নাকি জিন তাড়াবে? এইসব থেকে আসলে পরিত্রাণের উপায় কি? আমরা সময়ের প্রায় শেষ প্রান্তে, যদি আপনি একটু সংক্ষিপ্তভাবে বলেন।
আল্লাহর উপর।
আচ্ছা, যতগুলো যতগুলো কুসংস্কার আছে সবগুলো ছেলে মেয়ে বা যাদের উপরেই আমরা করছি না কেন, এটা অন্ধবিশ্বাস থেকেই করি, এটা সেটা, এই সব কিছু থেকে পরিত্রাণের একমাত্র উপায়টা হচ্ছে তাওহীদ সম্পর্কে আমাদেরকে পরিপূর্ণভাবে জানতে হবে।
জি,
তাওহীদের জ্ঞান যেটা, তাওহীদটা যদি ঠিক থাকে তাহলে এখান থেকে সব ধরনের শিরক এবং শিরক মিশ্রিত যত বিশ্বাস আছে সব কিন্তু চলে যাবে। এবং তাওহীদটা হচ্ছে এটা যে ভালো মন্দ সবকিছু একমাত্র আল্লাহর হাতে, তিনি ছাড়া কল্যাণ অকল্যাণ আর কোনো জায়গা থেকে আসে না এবং আসবে না। আর কোরআনে যেগুলোকে হালাল করা হয়েছে সেগুলোকে হারাম করা যাবে না। কোরআন যেগুলোকে হারাম করেছে কোনো অজুহাত দেখিয়ে বা কোনো কিছু দেখিয়ে আমি সেটাকে নিজের জন্য হালাল করে নিতে পারবো না। এই বিষয়গুলো যদি জানা থাকে এবং সেই সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদত্ত আমাদের যে জীবন বিধানের প্র্যাকটিক্যাল যে দিনগুলো আছে ওনারা কিভাবে করেছেন, কেউ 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 যদি আমাদেরকে বলে যে এটা করতে হয়, তাহলে আমি রেফার করব আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবা কেরামের জীবনে কোথাও কেউ এগুলো করেছেন কিনা, কারণ তারা তো লম্বা সময় পেয়েছিলেন, তারা কোথাও এটা করেছেন কিনা।
সেগুলোকে আমাদের বেশি বেশি চর্চা করতে হবে। হ্যাঁ,
যদি করে থাকেন তাহলে আমি সেটা করব, যদি না করেন তাহলে এটা আমি করব না।
করব না।
এটা সিম্পল।
জি জি,
তো এইভাবে যদি আমরা আমাদের জ্ঞান এবং আমলগুলোকে মানে যাচাই বাছাই করে তারপরে করি, তাহলে এই ধরনের এই যে কুসংস্কার বলি আর শিরক মিশ্রিত যে আমল বলি, এখান থেকে আমরা
সেটা আমরা আস্তে আস্তে কমিয়ে আনতে পারবো সমাজে ইনশাআল্লাহ,
বেঁচে থাকতে পারবো
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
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 ধন্যবাদ বুলবুল আপা, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিমা আপাকেও। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে বলতে চেয়েছি আসলে সেটা আমরা সীমিত কয়েকটি বিষয় নিয়ে কথা বলেছি। সমাজে কিন্তু এরকম প্রচলিত অসংখ্য কুসংস্কার আছে যেগুলো আমরা কিন্তু আজকে তুলে আনতে পারিনি। আমাদেরকে আপা বলছিলেন, দুই আপাই বলেছেন যে তাওহীদের বিশ্বাস থেকে যৌক্তিক বিচার করে আমাদেরকে নিজেদেরকে বুঝতে হবে কোনটি কুসংস্কার এবং কোনটি ধর্ম। তো আমাদের এই যে বিশ্বাস কিছুটা আমরা পালন করছি বিজ্ঞানের কথা বলে, এই যে আপা বলছেন অসংখ্য বিষয়, আর কিছু বিষয় আমরা পালন করছি ধর্মের বিষয় বলে, অথচ টোটালটাই হচ্ছে বিভ্রান্তি। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো আমাদের জীবনে এই বিভ্রান্তিকর বিষয়গুলো থেকে যেন আমরা সরে আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। দেখা হবে আগামী অনুষ্ঠানে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।